বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছয় আসামি সহ ষাট জনের ফাঁসি কার্যকর করা আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান তিনি। খবর পেয়ে লাশ গ্রহণ করতে দুপুরে হাসপাতালে পৌঁছেছেন শাহজাহানের বোন ফিরোজা। লাশ গ্রহণের পর শাহজাহানের গ্রামের বাড়ি নরসিংদীর পলাশ উপজেলার ইসাখালীতে জানাজা শেষে দাফন সম্পন্ন করা হবে বলে জানান তিনি। সাভারের হেমায়েতপুরের কাশেম আলীর একটি ভাড়া বাসায় থাকতেন জল্লাদ শাহজাহান। সেখানে আজ সোমবার ভোর সাড়ে তিনটায় বুকে ব্যথা ওঠে তার। পরে বাড়ির মালিক রাজধানীর সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে এলে ভোর সাড়ে পাঁচটার দিকে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। জল্লাদ শাহজাহান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছয় ঘাতক, ছয়জন যুদ্ধাপরাধী, কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদার, জঙ্গি নেতা বাংলা ভাই, আতাউর রহমান সানি, শারমিন রিমা হত্যার আসামি খুকু মনির, ডেইজি হত্যা মামলার আসামি হাসান সহ আলোচিত ছাব্বিশ জনের ফাঁসি কার্যকর করেছেন। দুই হাজার এক সাল থেকে তিনি ফাঁসি কার্যকর শুরু করেন। নরসিংদী জেলার পলাশ উপজেলার গজারিয়া ইউনিয়নের ইসাখালী গ্রামের বাসিন্দা জল্লাদ শাহজাহান। তার বাবার নাম হাসেন আলী ভূঁইয়া। বিভিন্ন অপরাধে গ্রেপ্তারের পর শাহজাহান উনিশশো একানব্বই সালের সতেরোই ডিসেম্বর মানিকগঞ্জ জেলা কারাগারে যান। দুই হাজার তেইশ সালের আঠারোই জুন dhaka কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান জল্লাদ শাহজাহান।